Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরো একটা আনবক্সিং ভিডিও, এটা হচ্ছে আইকিউ জেড নাইন টার্বো, গেমারদের জন্য বেস্ট একটা ফোন নাকি? তো এই ফোনটা নেওয়ার জন্য এই যে আমার ছোটবেলার বন্ধু সাগর খান, আর এই যে আরেক, হ্যাঁ দুজন আসে, এই আসে যারা আমরা একদম আমরা একই সাথে বড় হয়েছি ছোট আসলে এলাকাতে।
ভাই আমি তো গেম খেলি না। বলো দুই মামু ভাগ্না আসছে, দুই মামু দুই মামু ভাগ্না আসছে।
আমাদের এলাকা হচ্ছে কাঁঠাল বাগান, ওটাও করে দিলাম নাকি? বসুন্ধরার অপোজিটেই আমরা এখানে বড় হয়েছি। বসুন্ধরার জায়গার মধ্যে আমরা খেলাধুলা করছি। মানুষ বললে বলবো গল্প করি। এই সাগর তুমি খেলো না, আমি আইছি, হ্যাঁ তুমি আসো না।
আমি খেলি নাই, তুমি খেললে খেলতে পারো। হ্যাঁ, আমি খেলি।
তো এই ফোনটা নেওয়ার জন্য আইছে। ভিডিও দেখছে কি তুমি? না, ও ভিডিও তো খুঁজে পাইছো নাকি?
ও ভাই, হ্যাঁ ভিডিও খুঁজে পাইছি, তোমার খুঁজে পাইছি।
না সাগর তো মনে করো এই দশ বছরে এক দশ বারো বছর একবার দেখি না, আর আমি দেখা হইলে বাইরে হয়।
কর্মজীবী সাংবাদিক তো।
সাংঘাতিক
না না না, দেখছো হয়তো হাঁটার চলার উপরে।
হাঁটা চলার মধ্যে আসা নাই সেটা বলছি, আমি বলছি কখন থেকে। তা যাই হোক, আইকিউ জেড নাইন টার্বোটা নিচ্ছি, কালো কালার। এখন আনবক্সিং হবে, খোলো। তোমার বাসা কই?
আমার বাসা বসুন্ধরা।
বসুন্ধরাতে। হ্যাঁ, ও আচ্ছা, মানে যে কোনো ভাবে এলাকায় হয়তো আমরা দেখছে, ওইভাবে চিনছে। পরে সাগরের থ্রুতে সাগরের বলছে, সাগর তোমার মেসেঞ্জারে নক দিছে, আমি দেখে খেয়াল করি না, মেসেঞ্জার ঢোকা হয় না, বুঝছো?
এখন তো বিয়ে হয় সম্ভব।
বেআই, হ্যাঁ তুমি তো কইলা। যাই হোক, এই আমগো বেআই বেআই ফোন নিতেছে, iQOO Z nine turbo black colour নিতেছে। বেআই প্লে স্টোর প্লে স্টোর প্যারা নাই নাকি? ডাউনলোড করে চালাতে পারবো তো? চায়না ফোন আগে চালাইছো?
পারবো চালাইতে, সমস্যা নেই।
সমস্যা হইব না আশা করি। না, কালারটা তোমার পছন্দ ছিল।
হুম,
এর মধ্যে তিনটা কালার হয়ে থাকে কিন্তু, এটা ব্ল্যাক, হোয়াইট, গ্রিন কালার হয়। তো বেআইয়ের নাম কি? বেআইয়ের নাম জানি না।
সাগর।
তোমার বেআইয়ের নাম তো সাগরই, দুই সাগর এক লাগাইছে নাকি? তো আসলে তুমি কথাটা ফালাই দিলা। বসুন্ধরা কিন্তু আমি আইছি যখন কনস্ট্রাকশন কাজ করে, বিশাল বড় বড় পাইপ টাইপ। আমি কিন্তু মিথ্যা কথা কিনা, আসলে খেলছি আমি।
না না, তুমি আইতে পারো, তুমি তখন আমি ওদিকে আইতাম।
হ্যাঁ না, তোমরা এদিকে আসো না, ঠিক আছে। আমরা তো ঘুরতাম ইয়েতে ইয়েতে, তোমরা তো থাকতা। তোমার গন্তব্য ছিল আবাহনী, এরশাদ পার্ক, আর ওই আমগো পাশের মাঠটা।
এরশাদ পার্ক, এরশাদ পার্ক, ধানমন্ডি রোড।
তো যাই হোক, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ভাইয়া আল্লাহ হাফেজ, দেখা হবে। আইকিউ জেড নাইন টার্বো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এটা হোয়াইট কালার একটা ফোন আছে, গ্রিন কালার আছে, এবং এটার সাথে মনে হয় আশি ওয়াটের একটা চার্জার আছে। হ্যাঁ আশি ওয়াট না, এইটি ওয়াটের একটা চার্জার আছে, একটা ব্যাক কভার থাকে।
হুম,
তো আপনারা নিলে চলে আসতে পারেন আমাদের কাছে বেস্ট রিভাইস বেস্ট প্রাইসে, বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব, ফোন প্যাক পার্ক ইলেকট্রনিক্সে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এই ফোন পছন্দ হয়েছে তোমার?
জি।
দেখা ফোন তো আগে দেখো নাই নাকি? ছবিতে দেখছো?
না, দেখা দেখা হয় না।
শুই না নিলা সবাই তো জেড নাইন টার্বো ভালো প্রসেসরের কারণে নাকি?
আচ্ছা আচ্ছা, তা আপডেট দিও না আবার, প্যারাও খাইতেছে অনেকে।
আপডেট দিব না আমি।
আপডেট জন্য তো কিছু সমস্যা হয়, এগুলো আসলে বুঝে শুনে দিতে হবে, আমাদের ব্লেম দিলে হয় না পরে। পরে কইবা যে আমার বিআই সাংবাদিক তোমারে আমি।
ভাইয়া, না তুমি এটা ইয়া করো, এই আমি চাইনা তো বুঝি না।
ওকে ঠিক আছে, তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।